আমাদের স্টকে চলে এসেছে খুবই সুন্দর কিছু লেডিস জুতার কালেকশন।
আর চুয়াল্লিশ হাজার আপনার খেয়াল।
তাহলে আমি এই বাড়িটা হ্যাঁ
এই জুতোগুলো দেখতে খুবই সুন্দর বা খুবই চমৎকার, হোলসেল বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য বেস্ট হবে।
এই টাকাটা আপনার বাইরে গেছে, ভুলে গেছে। এটা আমার কাছে আছে।
আপনাদেরকে ডিজাইনগুলো ক্লোজলি বা সামনের থেকে দেখিয়ে দেই।
এক কলম দিয়ে উঠে।
জাস্ট লুক এট দিস, কত
হ্যাঁ,
এটা ছিল
সুন্দর একটি জুতা,
হ্যাঁ, এটা কলম দিয়ে উঠে না নিলে আবার এই দেখো করবো এটা মুছছে হ্যাঁ কমাইছে লেগে পেন্সিল দিলে
কত গর্জিয়াস লুকিং একটা জুতা।
আমি আমি এটাই পেলাম। আমি সব লেখছে বোকার মতো কাজ করে
ভেলভেট টাইপ ম্যাটেরিয়ালের, খাকি কালার, খুবই সুন্দর।
পেন্সিলটা লেখা কি বুঝাইতেছিল ভাই?
এই জুতোগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে পাইকারি। এই জুতাটির আরেকটি কালার আছে, এই লাইট পিঙ্ক কালার।
আমার দেখাইছে, আমি কথাটা আপনার এখন এমনি কই না, এটা আমার দেখাইছে যেদিন খাতা দেখছে।
ঠিক আছে, আমি তো কালকে কালকে লেখছিল এটা রাখি এটা নিব নাকি হিসাবটা মিলাইতেছি।
এই যে কত সুন্দর লাইটের রিফ্লেকশনে কত সুন্দর লাগছে।
কালকে এদিকে সব ব্যাগ এই চৌষট্টি হাজার
ভেলভেট ম্যাটেরিয়াল,
জুতা
না, ব্যাগের জুতা
স্টোন ওয়ার্ক,
ব্যাগ কতটা
ব্যাগ গিয়ে বাইশটা
খুবই সুন্দর। এটি হচ্ছে একটি কালার, এটি হচ্ছে আরেকটি কালার, মোট বলা যেতে পারে দুটি
কতটা
দুই বছর দুই বছর
কালার।
কাল তো পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা ব্যাগ আছে, বাইশটা তো বিশ হাজারের কম না,
এটি একটি কালার, এটি একটি কালার, খুবই সুন্দর লাগছে। হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য বেস্ট হবে।
না, আরো আমার ব্যাগ কত?
আচ্ছা, আমাদের কাছে আরও একটি জুতা আছে, এই যে এটি
হয়তো সাতত্রিশ হাজার পাঁচশো।
ওই পঞ্চাশ হারাই দেবে।
সিমিলার টাইপের বাট ডিফারেন্ট। এটি হচ্ছে লাইট পিঙ্ক কালারটা, এটাও খুবই ক্লোজলি দেখিয়ে দিই, খুবই সুন্দর ওয়ার্ক করা আছে বা কাজ করা আছে জুতাতে।
ভুলে লাগছে আটশো টাকা
আর এটাও ভেলভেট টাইপের ম্যাটেরিয়াল,
না না, এটা আটশো টাকা কিনা।
হ্যাঁ, দুই বছর আটশো।
লাইট পিঙ্ক। এটা হচ্ছে সোলটা, সাইডের লুকটা খুবই সুন্দর।
কিনে না।
আর এটি হচ্ছে আরেকটি কালার, খাকি কালার। খাকি কালারটাও খুবই চমৎকার দেখতে। আর জুতাটা মোটামুটি ভালোই লাইট ওয়েট। এই যে এটি হচ্ছে একটি কালার, এটি হচ্ছে আরেকটি কালার। সো আপনারা যারা যারা এই জুতোগুলো আমাদের থেকে ক্রয় করতে চান, আমাদের শপে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আল্লাহ হাফেজ।